আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীর খামার বাজার। আজকে নতুন একটা দোকান সেট দিলাম। দোকানের নাম হচ্ছে আকলিমা কনফেকশনারি, তাই না, ইলেকট্রনিক্স হার্ডওয়্যার। আজকে দোকানে দুটা মাল দিচ্ছি, একটা হলো আপনার 14 লিটার, এটাও 14 লিটারই, একটা অকটেন আর একটা হলো পেট্রোল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। মিনি পেট্রোল পাম্প দিচ্ছেন, মূলত এটার বিষয়ে জানার জন্যই আর কি আপনার কাছে আসা আর কি।
এটা আসলে মূলত আমাদের জাকির ভাইয়ের কাছ থেকে নেওয়া, যে যার বাসা হচ্ছে নালিতাবাড়ি, আমাদের নালিতাবাড়িতে। তো ওর কাছে প্রথমে যাই, যাওয়ার পরে পরামর্শ নেই, পরামর্শ নেওয়ার পরে কেমনে কি করতে হবে সেই পরামর্শগুলো দেয় আমাদের। দেওয়ার পরে বাসায় এসে এগুলো সব কিছু ডিটেলস বলার পরে আর কি, তারপরে সিদ্ধান্ত হয় যে না, জাকির ভাইয়ের কাছ থেকে মিনি পেট্রোল পাম্পটা বসাবো আর কি। চলে এলাম জাকির ভাইয়ের কাছে। তো যাওয়ার পরে সব কিছু অর্ডার টর্ডার করার পরে জাকির ভাই সব কিছু আর কি অ্যারেঞ্জ করে সেট আপ করে দিয়ে গেছে।
আগে তো আর মিনি পেট্রোল পাম্প ছিল না, আগে তো মনোহারি ছিল, কনফেকশনারি।
হ্যাঁ, এর আগে আসলে পাম্প ছিল না, এর আগে কনফেকশনারি ছিল। তো পরবর্তীতে চিন্তা হলো যে না, অন্য আরও কিছু ব্যবসা অ্যাড করা দরকার। তো এই সুবাদে মিনি পেট্রোল পাম্পটা বসানো হয়েছে আর কি।
মোটামুটি সেল কিরকম হইতেছে?
আলহামদুলিল্লাহ, এটা আসলে যেহেতু মেন রোড, বাজারের একদম প্রবেশদ্বারে, নালিতাবাড়ি থেকে শেরপুরে যাওয়ার পথে গাজীর খামার বাজার যে মেন যে পয়েন্টটা, এই পয়েন্টে আমার দোকান। আর এখন যেহেতু নতুন, হয়তো ওইভাবে বিক্রিটা একটু কম, তারপরে মোটামুটি যেটা হইতেছে আলহামদুলিল্লাহ অনেক বেশি নতুনের অবস্থায়। তো 1-1.5 মাস একটু হয়তো স্ট্রাগল করতে হবে, 1-1.5 মাস স্ট্রাগল করার পরে দেখা যাবে যে আসলে বেচা বিক্রিটা অবশ্যই বাড়বে।
পাম্পের মাপটা কিরকম?
না, আসলে অনেকের ধারণা যে হয়তো মিনি পেট্রোল পাম্পে যে তেল কম দেয়, মাপে কম থাকে, তেলে ভেজাল থাকে। আসলে এই জিনিসটা ভুল। আপনি যদি ভেজাল জায়গা থেকে মাল সরবরাহ করেন তাহলে তো ভেজালই থাকবে। আরেকটা জিনিস হইতেছে, আপনি যদি সৎ থাকেন, আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে পার্মানেন্টলি, তাহলে তো অবশ্যই সব কিছু আপনার ঠিক থাকবে। আর একটা জিনিস হইতেছে, এই মিনি পেট্রোল পাম্পে আসলে মাপে কম থাকে না কখনো, এটা আসলে ভ্রান্ত ধারণা। আর একান্তই যদি কম থাকে, তারা ইচ্ছাকৃতভাবে তারা কম করে নিয়ে আসে। এটা যারা ব্যবসা করে এটা তাদের, কিন্তু যারা আসলে মেনলি মিনি পাম্প বসায় তাদের ক্ষেত্রে আসলে তাদের ইয়া না, তারা একদম জেনুইন একুরেট যেটা থাকে লিটারের মাপ সেটাই করে। কিন্তু এখন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা তাদের লাভের জন্য হয়তোবা তেলের পরিমাণটা কম দেয়। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা এটুকু নিশ্চিত থাকতে পারেন, আমার তেলের কোয়ালিটি এবং মাপ সম্পূর্ণ অথেন্টিক এবং 100% লিগেল এবং সঠিক। যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য আমার পুরস্কার আছে, সমস্যা না। আর এটা ধন্যবাদ জানাই সর্বপ্রথম জাকির ভাইকে, যেহেতু আমি যেভাবে বলছি জাকির ভাই একজন ভালো মানুষ, আমাকে সেভাবেই কাজ করে দিয়েছে। তো।